বন্ধুরা, আজকে কোনো রেসিপি নিয়ে আসলাম না, আমার মেয়ে আর নাতিকে নিয়ে একটু ঘোরাঘুরি তোমাদের সাথে শেয়ার করলাম। চিলড্রেন পার্কে চলে গেছিলাম। এখানে আজকে মেলা বসেনি, বিকেলে বসবে, তবু তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। খুব খিদে লেগেছিল, তাই একটু টিফিন করে নিলাম, লুচি তরকারি। রাস্তার মধ্যে পায়রাগুলি খাবার খাচ্ছিল, এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলে আসলাম North East Industry and Trade ফেয়ারে। এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছে। আমরা 10 টাকা করে দুজনে টিকিট কেটে নিলাম। আমরা ভেতরে ঢুকছি, ভিডিওটা দেখতে থাকো। গার্ডকে টিকিটটা দেখিয়ে দিলাম। আমার ছোট্ট বেবিটা সামনে, আমি পেছনে ভিডিও করছি। এখানে গিয়ে খুব ভালো লাগলো, তোমরা দেখো, ভালো লেগে যাবে। কিছু কিছু স্টল খোলা হয়নি, যে স্টলটি খোলা হয়েছে তোমাদেরকে দেখিয়ে দেব। বাইরের স্টলে চেয়ার, টি টেবিল বসেছে, নানা রকমের বই। ওদিকে আর গেলাম না, ভেতরে চলে যাব। ভেতরে ঢুকে আমার নাতি খুব খুশি হয়ে গেছিল, আমার খুব ভালো লাগছিল। আমরা কিন্তু কিছুই কিনিনি। এই স্টলে আছে ড্রাই ফ্রুট। সবগুলি বলা সম্ভব নয়, তাই তোমরা দেখো। এগুলি সব পাঁপড়।
এগুলি হচ্ছে জুয়েলারি। সোফা, বেড, বিভিন্ন রকমের জিনিস স্টল বসেছে। এগুলি হচ্ছে সবজি কাটার মেশিন। আমার দরকার পড়েনি, তাই আমি কিনিনি। অনেক কলেজের স্টুডেন্টরাও এসেছে। পুরোটা ঘোরার সময় ছিল না, নাতি ঘুমিয়ে যাচ্ছিল। যতটুকু পারলাম ততটুকুই তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেকগুলি ঠাকুরের মূর্তি, শীতের জামা কাপড়, অনেক কিছু স্টল বসেছে। ভিডিও বানাতে বানাতে আমার নাতি ঘুমিয়ে যাচ্ছিল। খুব তাড়াতাড়ি করছিলাম। আমার মেয়ে এক জোড়া রিং পছন্দ করছে, তাই কিনে দিলাম। দেখো, খুব সাধারণ ইয়াররিং। আর বেশিক্ষণ এখানে থাকলাম না, মেয়ে একা একা বেবিকে নিয়ে পারছে না, তাই বাড়ির দিকে চলে গেলাম। আমরা খুব আনন্দ করলাম। চলে যাচ্ছি বাইরে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে। টাটা।